আসসালামু আলাইকুম সবাইকে, স্টাডি ইন নরওয়ে নতুন ভিডিওতে জানাচ্ছি স্বাগতম। আজকের এই ভিডিওর মূল আলোচনা হবে আপনি কিভাবে নরওয়েতে স্টাডি করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, বিনামূল্যে আপনি কিভাবে নরওয়েতে আসবেন এবং আপনি নরওয়েতে কিভাবে মাসে 2 থেকে 3 লাখ টাকা ইনকাম করতে পারবেন, A to Z এই ভিডিওতে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ আপনার উপকারে আসবে। তো নরওয়ে সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি, ইউরোপের সমৃদ্ধশালী একটি দেশ হচ্ছে নরওয়ে। আপনি কি জানেন এই নরওয়েতে আপনি স্টাডি করতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে? তাছাড়া নরওয়েতে আপনি বিনামূল্যে ট্রান্সপোর্ট ইউজ করতে পারবেন এবং আপনি বাংলা টাকার মাসে 2 থেকে 3 লাখ টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। সো আজকের এই ভিডিওতে আমি ফুল স্টেপ বাই স্টেপ প্রসেসগুলো বলবো। আর নরওয়েতে স্টাডি করতে হলে অবশ্যই আপনার আইএলটিএস স্কোর লাগবে, সেটা হচ্ছে মিনিমাম 6 পয়েন্ট। তো 6.5 হলে আপনি অসংখ্য ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন। আদারওয়াইজ আপনার যদি শুধুমাত্র 6 পয়েন্ট থাকে, তারপর আপনি কিন্তু কিছু স্পেসিফিক ইউনিভার্সিটিতে স্পেসিফিক কোর্সের মধ্যে আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং নরওয়েতে চলে আসতে পারবেন। আর নরওয়েতে যদি আমি স্টুডেন্ট প্রসিডিউরটা বা প্রসেসটা কিভাবে হয় সেটা যদি আপনাদেরকে একটু বলতে চাই, তাহলে নরওয়েতে প্রসেসটা এরকমের হয় যে আপনি হচ্ছে নরওয়ের স্টাডি ইন নরওয়ে একটা ওয়েবসাইট রয়েছে, আপনাকে সিম্পলি সেই ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটে যাওয়ার পর আপনি হচ্ছে ফুল ডিটেলস পেয়ে যাবেন, অর্থাৎ অসংখ্য নরওয়ের ইউনিভার্সিটি সেখানে রয়েছে। আপনি জাস্ট সেখানে ঢুকবেন, ঢুকে হচ্ছে আপনার স্পেসিফিক কোর্সটা আপনি বাছাই করবেন। দেন হচ্ছে আপনার যে সকল রিকোয়ারমেন্টগুলো লাগবে সেগুলো কিন্তু ওই ওয়েবসাইটের মধ্যে আপনি যে ইউনিভার্সিটিতে যাবেন, যে কোর্সে যাবেন, সেখানে গেলে দেখতে পারবেন। দেন আপনি জাস্ট ওই ডকুমেন্টসগুলো আপলোড করবেন। এখন বলে নেওয়া একটি কথা খুবই ভালো হবে যে নরওয়েতে কিন্তু কোনো অ্যাপ্লিকেশন ফিস নেই, অর্থাৎ আপনি আনলিমিটেড ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন, যেটার কস্ট হবে শুধুমাত্র 0 ইউরো। আর নরওয়ে হচ্ছে ফুল ফ্রি এডুকেশন, সেটা সবার জন্যই। তবে কিছু কিছু জায়গায় প্রাইভেট ইউনিভার্সিটিতে দেখা যায় যে আপনাকে কিছু টিউশন ফিস প্রদান করতে হয়, তবে ম্যাক্সিমাম যেটা রয়েছে ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু নরওয়েতে হচ্ছে টিউশন ফি একদম জিরো। তো নরওয়েতে আপনার আসতে গেলে কত টাকার মতো খরচ হবে সেই ধারণাটা যদি আপনাদেরকে দিতে চাই, তাহলে বিষয়টা হবে এরকমের যে নরওয়েতে কিন্তু আপনাকে স্কলারশিপও প্রোভাইড করবে। আর আপনি যদি নরওয়ে থেকে স্কলারশিপ পান তাহলে আপনার কোনো কস্টই পড়বে না, আপনি জিরো কস্টে কিন্তু নরওয়েতে আসতে পারবেন, কারণ নরওয়ের গভর্নমেন্ট কিন্তু আপনার সম্পূর্ণ খরচটা বহন করবে। তো আমি যদি এখন আপনাদেরকে একটা বেসিক ধারণা দিতে চাই যে নরওয়েতে আপনার প্রসেসটার মধ্যে আপনার কী কী রিকোয়ারমেন্টস বা কী কী ডকুমেন্টস লাগবে, তো সর্বপ্রথম আপনার যেটা লাগবে আপনার এসএসসি, এইচএসসি সার্টিফিকেট। তবে নরওয়ের ক্ষেত্রে যেটা হয়, ইংলিশ প্রফিসিয়েন্সিতে কিন্তু হচ্ছে ব্যাচেলর কোর্স পাওয়া খুবই টাফ। ব্যাচেলরে আসতে পারবেন না আপনি, এটা একদম খুবই ক্রিটিক্যাল, খুবই টাফ যে আপনি ব্যাচেলরের জন্য আসতে পারবেন নরওয়েতে। তবে আপনি মাস্টার্স প্রোগ্রামের জন্য ইজিলিভাবে বা পিএইচডির জন্য ইজিলিভাবে নরওয়েতে আসতে পারবেন, অ্যাপ্লাই করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনার আইএলটিএস স্কোর লাগবে 6.5। তো নরওয়েতে অ্যাপ্লাই করার জন্য সর্বপ্রথম আপনার এসএসসি, এইচএসসি যদি আপনি ব্যাচেলরে অ্যাপ্লাই করতে চান, দেন হচ্ছে আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি মাস্ট বি লাগবেই। উইদাউট আইএলটিএস আপনি কিন্তু নরওয়েতে আসতে পারবেন না। আর সেকেন্ড যদি বলি, আপনার মাস্টার্সের জন্য আসতে হলে আপনার ব্যাচেলর সার্টিফিকেট লাগবে, পাশাপাশি হচ্ছে এই সবগুলোকে কিন্তু ট্রান্সক্রিপ্ট করতে হবে, অর্থাৎ সব কয়েকটা সার্টিফিকেটকে আপনাকে ইংলিশে ট্রান্সফার করতে হবে। ট্রান্সলেট করার পর হচ্ছে আপনি নরওয়েতে ডিরেক্টলি অ্যাপ্লাই করতে পারবেন। আপনি আপনার পছন্দের যে কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন স্টাডি ইন নরওয়ে। তাছাড়া আমি আমার এই ভিডিও ডেসক্রিপশনে বিভিন্ন ভালো ভালো ইউনিভার্সিটির লিস্ট দিয়ে দিব, যে সকল ইউনিভার্সিটিতে গিয়ে আপনি ইজিলিভাবে অ্যাপ্লাই করতে পারবেন। তো বন্ধুরা, এখন যদি বলি যে নরওয়েতে হচ্ছে আপনি স্টাডির পাশাপাশি জব করতে পারবেন কিনা, নরওয়েতে হ্যাঁ, আপনি স্টাডির পাশাপাশি জব করতে পারবেন। আমি একটি পয়েন্ট মিস করেছি, সেটা হচ্ছে নরওয়েতে আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে কিনা। তবে আমি যদি এখন বলি নরওয়ের ব্যাংক স্টেটমেন্টের বিষয়টা কীরকম, নরওয়েতে আপনার কোনো পরিমাণ ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে না, ইনকাম অফ সোর্স দেখাতে হবে না। তবে আপনাকে জার্মানির মতো একটি ব্লক অ্যাকাউন্ট বা একটি অ্যাকাউন্ট করতে হবে, যেটা হচ্ছে ভার্সিটি নিজেই করে দিবে। ওই অ্যাকাউন্টের মধ্যে আপনার হচ্ছে লিভিং কস্ট অ্যারাউন্ড 13 থেকে 14 লাখ টাকা আপনার ওইটাতে ডিপোজিট করতে হবে। ডিপোজিট করার পর আপনার টাকা আপনি যখন নরওয়েতে আসবেন তখন আপনার ইউনিভার্সিটি একটি ব্যাংক অ্যাকাউন্ট খোলার মাধ্যমে আপনাকে আপনার টাকাটা উইদিন 1 মান্থের মধ্যে আপনাকে ফেরত দিয়ে দিবে এবং সে টাকা দিয়ে আপনি চাইলে ওই জায়গায় থাকতে পারবেন। তাছাড়া নরওয়েতে পার্ট টাইম জবের ফেসিলিটিস অসংখ্য অ্যাভেলেবেল রয়েছে। নরওয়েতে ইউরোপের সব থেকে কম আনএমপ্লয়মেন্ট রেট রয়েছে। সো নরওয়েতে আপনি ইজিলিভাবে যে কোনো জবের মধ্যে ঢুকতে পারবেন। আর নরওয়েতে আপনার হচ্ছে অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে পার্ট টাইম জব ফ্যাসিলিটি কিন্তু অসংখ্য রয়েছে। সো আপনার জব নিয়ে ঘাবড়ানোর কোনো কারণ নেই। আর আপনি যদি একটি বেসিক জব পান তাহলে দেখা যাবে যে আপনি ইজিলিভাবে নরওয়েতে কিন্তু মাস শেষে 2 থেকে 2.5 লাখ বা 3 লাখ টাকার মতো ইনকাম করতে পারবেন। এবং আপনি নরওয়েতে সবচেয়ে বড় ফ্যাসিলিটিস হচ্ছে নরওয়েতে আপনি কিন্তু ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। আপনি যদি স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করেন এবং আপনার নিজে যদি আইএলটিএস প্রফিসিয়েন্সি থাকে এবং আপনার ফ্যামিলির যদি অন্য কারো আইএলটিএস প্রফিসিয়েন্সি নাও থাকে, আপনি কিন্তু আপনার নিজের আইএলটিএস অর্থাৎ ইংলিশ প্রফিসিয়েন্সি দিয়ে কিন্তু আপনার ফুল ফ্যামিলিকে নিয়ে আসতে পারবেন। এটা কিন্তু খুবই এক্সাইটিং। সো নরওয়ে আপনার হচ্ছে বেস্ট একটি কান্ট্রি ইউরোপের মধ্যে। সো আপনারা যারা নরওয়ে নিয়ে ভাবছেন যে নরওয়েতে অ্যাপ্লাই করবেন, তো তাদের জন্য বলি আইএলটিএস স্কোর যাদের ভালো আছে তারা অনায়াসে নরওয়েতে চোখ বন্ধ করে অ্যাপ্লাই করতে পারেন। নরওয়েতে আপনার জব ফ্যাসিলিটিস রয়েছে, ভালো একটা অ্যামাউন্ট আপনার ইনকাম করতে পারবেন মাস শেষে এবং দেশে পাঠাতে পারবেন এবং আপনি নিজে এসে নরওয়েতে কিন্তু খুব সুন্দরভাবে সেটেল হতে পারবেন ফ্যামিলি নিয়ে, যেটা ইউরোপের খুব কম দেশেই পসিবল এত ইজিলিভাবে সেটেল হওয়া, যেটা হচ্ছে নরওয়ে ফিনল্যান্ডের মধ্যে আপনি ইজিলিভাবে সেটেল হতে পারবেন ফ্যামিলি নিয়ে।
তো এখন যদি বলি যে নরওয়েতে, আমি আশা করছি বুঝাতে পেরেছি আপনাদেরকে কী কী ডকুমেন্টস লাগবে। আমি আবারও ডকুমেন্টসেরগুলো আবারও বলছি। প্রথম হচ্ছে আপনার SSC, HSC certificate, marksheet, দেন হচ্ছে আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি, আপনার মোটিভেশন লেটার বা কাভার লেটার আপনার মাস্ট বি লাগবে, এটা যে কোনো দেশের জন্য লাগে। আর ব্যাংক স্টেটমেন্টের বিষয় হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট লাগবে না, আপনি জাস্ট হচ্ছে আপনার যেই একটি অ্যাকাউন্ট দেবে আপনার ভার্সিটি, সেই ভার্সিটির অ্যাকাউন্টে আপনাকে 13 থেকে 14 লাখ টাকা ডিপোজিট করতে হবে। সেই টাকাটা আপনি নরওয়েতে আসার পর উইদিন 1 মান্থের মধ্যে ব্যাকও পেয়ে যাবেন। তো এই হচ্ছে টোটালি প্রসেসটা আসলে নরওয়েতে আপনি কীভাবে স্টাডি করবেন। আশা করছি আপনি বেসিক কিছু ধারণা পেয়েছেন। তারপর আপনার যদি কোনো কিছু জানার থাকে সরাসরি আমাকে ইনস্টাগ্রামে নক করতে পারেন। ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তাছাড়া আমার চ্যানেলের অ্যাবাউটে সবসময় দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো নরওয়েতে হচ্ছে আপনি ওয়ার্ক ভিসা নিয়ে আমি পরবর্তীতে একটি ভিডিও দিব, তবে এটা হচ্ছে স্টুডেন্ট ভিসা। আর নরওয়েতে স্টুডেন্ট ভিসা কিন্তু হাই পরিমাণে হয়। আপনার যদি প্রোফাইলটা ভালো থাকে তাহলে কিন্তু আপনি ইজিলিভাবে নরওয়ের স্টাডি ভিসাটা পেয়ে যাবেন, যেটা হচ্ছে ইউরোপের অন্যান্য দেশের মধ্যে খুব কম পাওয়া যায়। সো আপনি নরওয়ের স্টাডি ভিসার রেট কিন্তু রয়েছে 98%। সো আপনি অ্যাপ্লাই করলে আপনার ভিসা হওয়ার পসিবিলিটি খুবই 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 বেশি থাকবে, যেটা ইউরোপের অন্যান্য দেশের তুলনায় খুবই বেশি। তো আমি একটি কথা বলে দিচ্ছি, আপনি যদি নরওয়েতে হচ্ছে স্কলারশিপ না পান তাহলে আপনার কস্টটা ঠিক এরকমের হবে যে আপনার হচ্ছে অ্যাপ্লিকেশন ফিসে কোনো টাকা লাগবে না। তবে আপনার দেখা যায় যে অনেক ইউনিভার্সিটি সেমিস্টার ফি চাইতে পারে, তো সেই ক্ষেত্রে আপনার সেমিস্টার ফি হবে 700 থেকে 800 ইউরোর মধ্যে, that's it. আর হচ্ছে আপনার ইয়ার টিকিট, সেমিস্টার ফি গেল, দেন হচ্ছে আপনার আলাদা আপনার ব্যক্তিগত কস্ট আপনি যত লাগে। তাছাড়া কিন্তু এক্সট্রা কোনো কস্ট আপনার নরওয়েতে লাগবে না, যেটা অন্য সকল দেশের মধ্যে লাগে যে আপনার অ্যাপ্লিকেশন ফি দিতে হয়, তারপর সেমিস্টার ফি দিতে হয়, আরও এক্সট্রা এক্সট্রা কস্ট। কিন্তু নরওয়েতে আপনি বাকি সব কিছুই ফ্রি, আপনি জাস্ট হচ্ছে সেমিস্টার কস্টে 700-800 চাইতে পারে, তবে সেটা দিয়ে আপনি ইজিলিভাবে নরওয়েতে চলে আসতে পারবেন। এই ক্ষেত্রে আপনার কোনো বাধ্যবাধকতা নেই, আপনার এক্সট্রা কোনো কস্টও নাই। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নতুন ভিডিও দেখার জন্য। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর পাবেন। ধন্যবাদ।